নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমার কাছে অশেষ মূল্যবান। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, বৈভব। আসুন গল্পটি শোনা যাক। বিশাল বড় একটা লোহার গেটওয়ালা বাড়ি। বাড়িটার চারিদিকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। দোতলা বাড়ি, সামনে বাগান, ফুলের বাগান, বাহারি সব গাছ, গোল ঘেরা বারান্দায় অর্কিড ঝোলে, সেখানে সুন্দর করে টেবিল চেয়ার পাতা। বাগানে মালি আসে কাজ করতে। হরেক কিসিমের ফুল ফোটে, বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম। বাগান সবসময় ফুলে ভর্তি থাকে। শীতকালে যেন আরও ঝলমল করে, কারণ শীতকালের ফুলগুলো রঙিন আর বাহারি। সকাল আটটা বাজতে না বাজতেই আয়া আসে। আমাদের মতো কাজের লোক না। বাবুর্চি আসে, গাড়ি চালানোর জন্য ড্রাইভার আসে। বিশাল বড় লোকের বাড়ি, শুনেছি বিরাট বিজনেস। পূর্বপুরুষের আমল থেকেই ছিল, বর্তমান প্রজন্ম তাকে আরও বাড়িয়েছে। অনেক ধরনের বিজনেস এখন। লক্ষ্মী দেবী যেন দু হাত ভরে উতলে উতলে দিচ্ছেন। বাড়িতে তিন ভাই আর তাদের তিন বউ থাকে। তাদের ছেলেমেয়েরাও আছে। বউদের বেশি দেখা যায় না, কখনো হয়তো বারান্দায় চকিতের জন্য দেখা যায়। বাইরে বেরোলে সবসময় গাড়িতে যাতায়াত করে। তারা প্রায়ই সন্ধেবেলায় ক্লাব পার্টিতে যায়। তখন যারা দেখেছে তারা বলে দামি দামি শাড়ি আর হীরের গয়না দেখা যায়। এই বাড়ির ছেলেমেয়েরা নামি দামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। তারা হাসতে হাসতে গাড়িতে চড়ে স্কুলে যায়। এ বাড়িতে বেশ অনেকগুলো বাচ্চা আছে। প্রত্যেক ভাইয়েরই দুটো করে বাচ্চা আছে, মানে ছজন। তাদের মধ্যে চারটে ছেলে আর দুটো মেয়ে। এর বাইরে দেখা যায় আরও দুটো ছেলে মেয়েকে, একটি ছেলে একটি মেয়ে। মেয়েটি বছর বারোর আর ছেলেটি বছর চোদ্দ।
এই ছেলে মেয়ে দুটি খুব গম্ভীর। ওদের দিকে তাকালে মনে হয় কেমন যেন দুঃখের মালিন্য চেপে বসে আছে। ওরা হাসে না। পরে জেনেছি ওরা বড় ভাইয়ের ছেলে মেয়ে। বড় ভাইয়ের প্রথম স্ত্রী মারা গেছেন, তাঁরই এই দুই ছেলে মেয়ে। পুরুষ মানুষ বেশি দিন একলা থাকতে পারে না, তাই পত্নী বিয়োগের দু বছরের মধ্যেই তিনি আবার বিয়ে করেছেন এবং সেই স্ত্রীরও দুটি পুত্র সন্তান। সাকুল্যে বাড়িতে আটটি বাচ্চা। সব ঘরের মতো এই বাড়িতেও বোধহয় সৎমা সৎমার মতোই আচরণ করে, তবে গরিব আর বড়লোক বাড়ির তফাৎ তো থাকবেই। মধ্যবিত্ত বাড়িতে সৎমা ভালো করে খেতে দেয় না, ভালো জামা কাপড় দেয় না, কাজ করায় অনেক। এখানে সেসব নেই। এখানে শুধুই অবহেলা, তাচ্ছিল্য, আদরও নেই, অনাদরও নেই। দাসী আছে, চাকর বাকর আছে, টেবিলে খাবার দেওয়া আছে, খেয়ে নাও। পরিষ্কার ধোপদুরস্ত জামা কাপড় রাখা থাকে, পরে নাও। অন্য বাচ্চাদের যেমন মায়েরা আদরে শাসনে খাওয়ায়, পড়তে বসায়, এই দুজন মানে শ্রদ্ধা আর অর্ঘ্যর বেলায় কিছু নেই। খাও দাও, নিজের মতো পড়াশোনা করো, তোমাদের বলা কওয়ার কেউ নেই। এও কিন্তু একরকমের দুঃখ দেওয়া, অবহেলা করা। প্রতি পদে তাদের সৎমা বুঝিয়ে দেয়, তোমরা অবাঞ্ছিত, তোমরা বড় হও, নিজের পায়ে দাঁড়াও, আমাদেরকে নিস্তার দাও। সব কিছুই অনুচ্চারিত, কিন্তু বড় বেশি পরিষ্কার। সন্তানের কাছে মাই সব। মা না থাকলে কেউ গুরুত্ব দেয় না, পাত্তাও দেয় না। ঠাকুমা দাদু থাকলে একরকম, এ বাড়িতে তো কেউ নেই। বাবা বিজনেস নিয়ে ব্যস্ত, মা নেই, সৎমার তো কোনো দায় নেই, তার তিরস্কারও নেই, আশকারাও নেই। এহেন পরিস্থিতিতে শ্রদ্ধা আর অর্ঘ্য তাদের নিজেদের মন স্থির করল পড়াশোনাতে। টিউশন মাস্টারেরও অভাব নেই। তারা অন্য কোনো দিকে না তাকিয়ে পড়াশোনাতে মন দিল। দিনে দিনে দুই ভাই বোন উন্নতি করতে লাগলো। তাদের রেজাল্ট দেখে তাদের বাবা অবাক হতে লাগলো। কিন্তু এতদিনে শ্রদ্ধা আর অর্ঘ্য নিজেদের অবস্থান বুঝে গেছে। তারা বাবার কথার উত্তরে হুঁ হাঁ করে নিজের ঘরে চলে গেল। এখন তাদের আর মন খারাপ করে না। ভাই বোনের প্রতিজ্ঞাবদ্ধ, নিজেদের পায়ে দাঁড়াতে হবে।
মায়ের কথা তাদের মনেও পড়ে না, আর সৎমার সম্পর্কে তারা ভাবেও না। অশ্বমেধের ঘোড়ার মতো তারা তাদের পড়াশোনা নিয়ে ছুটতে লাগলো। স্কুল শেষ করে অর্ঘ্য ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হলো। সে হস্টেলে চলে গেল। বোনকে বলে গেল ভালো করে পড়তে। বোন মাথা নিচু করে কাঁদতে লাগলো। আজ সে প্রকৃতই একা হয়ে গেল। দুবছর যেতে না যেতে শ্রদ্ধাও খুব ভালোভাবে পাশ করলো স্কুল। সে খুব নাম করা কলেজে সায়েন্স নিয়ে ভর্তি হলো। সে বাড়িতেই থাকলো, নিজের মতো পড়াশোনা করতে লাগলো। বাড়ির বাকি ছেলে মেয়েগুলো বড় হয়েছে। তারা এত বড় লোকই চালে মানুষ হওয়ায় আর এত আশকারা পেয়েছে যে কেমন বকে গেছে। ছেলে মেয়েগুলো স্কুল পাশ করে কলেজ গেছে। স্কুল পাশ করেছে বাপের টাকা আর টিউশনের জোরে, কিন্তু কলেজে গিয়ে তারা হারিয়ে যাচ্ছে। মেয়েগুলো খালি সাজগোজ করে আর ছেলেদের সঙ্গে ঘোরে। নিত্যদিন একটা না একটা নতুন ছেলেকে দেখা যায় তাদের সাথে। ছেলেগুলোও কেমন নেশা ভাঙ করে আজকাল। বাবা কাকাদের কোনো আশা পূর্ণ হলো না। তারা ভাবে বাড়ির এতগুলো ছেলে ছিল, বিজনেস আরও বাড়বে, তারাই সামাল দেবে, ভবিষ্যৎ প্রজন্ম তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। কিন্তু মানুষ ভাবে এক আর হয় এক। মা কাকিমারা কেমন যেন হয়ে গেছে, তাদের সেই জৌলুস নেই, হাসি খুশি ভাব আর নেই, সব সময় মন মরা হয়ে থাকে। বাড়ির বড় বউ ভাবে, আমি কি শ্রদ্ধা আর অর্ঘ্যকে দেখিনি বলে আমার ছেলেরা মানুষ হলো না? কাকিমারাও কোনো না কোনোভাবে মনের দুঃখ ব্যক্ত করে, কিন্তু যাদের জন্য তাদের আজ মন চঞ্চল হয় তারা কেউ এখানে নেই। অর্ঘ্য আজ বিদেশে চলে গেছে। শ্রদ্ধা অর্ঘ্য কেউ আর এখানে থাকে না। শ্রদ্ধাও ব্যাঙ্গালোরে একটা কলেজে অধ্যাপনা করে। শ্রদ্ধার সৎমা একদিন শ্রদ্ধাকে ফোন করে বলে, শ্রদ্ধা, তুমি তো এই বাড়িরই মেয়ে, তোমার কি কোনো দিন আসতে ইচ্ছা করে না বাবাকে দেখতে? শ্রদ্ধা নিরুত্তাপ ভঙ্গিতে উত্তর দেয়, আপনার কি কোনো দরকার আছে আমার সঙ্গে? বাবার আমাদের দেখতে ইচ্ছা করে না, আপনার ইচ্ছা হলে আপনি অবশ্যই আসতে পারেন, আমি নিজে গিয়ে নিয়ে আসব।
বড় বউয়ের ইচ্ছা করে, বলে, হ্যাঁ এসো, আমাকে নিয়ে যাও তোমার কাছে, কিছুদিন থেকে আসি, এই ছেলেগুলোর হাত থেকে একটু নিস্তার পাই। এই বৈভব চাই না, একটু শান্তি চাই। এই ছেলে মেয়েদের বেলেল্লাপনা আর ভালো লাগে না, আর দেখতে চাই না। অনেক আগে ভুল করেছি, সে ভুল শোধরাতে চাই, তোমাদেরকে একটু কাছে পেতে চাই। কিন্তু এত কথা বলার তো মুখ নেই। কোনোদিন তো শ্রদ্ধা অর্ঘ্যকে একটুও ভালোবাসা দিতে পারেনি, শুধুই অবজ্ঞা দেখিয়েছে, অবহেলা দেখিয়েছে, তাচ্ছিল্য করেছে। ভালোবাসা না দিলে কি আর ভালোবাসার প্রতিদান আশা করা যায়? বৈভব নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, ভালোবাসার আশা করা অনুচিত।